তো দর্শক শ্রোতা, আমাদের এই গোয়াবি খা একজন সদস্য আমাদেরকে গল্প শোনাতে চেয়েছে, তো তার সম্পর্কে জানবো আমাদের প্রিয় বড় হুজুরের কাছ থেকে।
জি জি জি। আমাদের প্রিয় বুরহান কবির ভাই শ্রীপুরের, আমরা তাকে আজকে মিস করতেছি, কারণ তাকে আজকে গল্প শোনানোর আহ্বান আমরা করছিলাম, সে রাজি হয়েছিল, কিন্তু কোনো এক কারণে আসতে পারেনি। তো প্রিয় বুরহান ভাইয়ের জন্য শুভকামনা, এবং আমাদের আজকে আপনাকে সাথে পেলে হয়তো আরো আনন্দ পেতাম, আমরা ভালো গল্প শুনতে পারতাম, খাওয়া দাওয়া মজা হতো আপনাকে সাথে নিয়ে। এই জন্য আগামীতে ইনশাল্লাহ দাওয়াত থাকলো, লাঙ্গলবাঁধে আপনি আসেন যে কোনো দিন রাত 9টার পরে আমাদের সাথে দেখা হবে, মিট হবে, গল্প হবে, খাওয়া হবে ইনশাল্লাহ।
খাওয়াবো ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় আমি বলে রাখি, গতদিন নাকি আমার খাওয়া দেখে কোনো একজন লোভ না সামলাইতে পারে তিনতলা থেকে নেমে যায় দোকান থেকে চিকেন পাকুয়া খাইছে, খাওয়ার পরে তার নাকি পেট খারাপ হয়েছে।
অর্ডার দিচ্ছেন,
তো এখন পেট তো খারাপ হবেই ভাই, আমাদের ইনভাইট করে যদি খাইতেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা হেফাজত করতো, যেহেতু ইনভাইট করেন নেই যার কারণে হচ্ছে পেট খারাপ হয়েছে। খাওয়াইয়া নেবেন, ইনভাইট করবেন,
খাইতে মন চাইলে একসাথে খান ভাই, আমরা কিন্তু আপনাদের সাথে রেখেই খেতে চাচ্ছি,
হ্যাঁ এটাই আর কি। অবশ্যই অবশ্যই
আমাদের অপশন গ বি খা।
গোয়া বিখাজি
গল্পের বিনিময়ে খাদ্য।
আজকের গল্প ছিল কার? বড় হুজুরের।
বড় হুজুর, হ্যাঁ
শোনাচ্ছি নাকি?
হ্যাঁ।
শোনাচ্ছেন?
ম্যাচ জীবনে মুড়ি খাওয়া থেকে শুরু করে শুরু করছিলাম কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, সে জীবনের ফার্স্ট টাইম মুড়ি খাওয়ার ইতিহাস,
তো হবে ইনশাল্লাহ, আরো গল্প হবে। তাও রাত 1:30টায় আর কি, ভাই ব্রাদার নিয়ে দোকানদার যখন নাইট গার্ডের দায়িত্ব পালন করে তখন দোকানদারকে নাইট গার্ডের দায়িত্ব থেকে সরাই নিয়ে এসে আমরা তারকে দিয়ে দোকান খুলে কিন্তু মুড়ি কিনে খাইছি, ঠিক আছে।
এই গল্পটা আমাদের কাছে খুব ইন্টারেস্ট লাগছে, যার কারণে এই খাওয়ার আয়োজন করা হয়েছে। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ।